আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। আপনাদের আজকে দুইটা বিষয় একদম প্র্যাকটিক্যাল আমি আমার প্রজেক্টে আসছি দেখানোর জন্য। আমাদের যে খাবারটা দিচ্ছি এই খাবারটাতে পানির কালার অত্যন্ত সুন্দর আসে, এটা একটা দিক। এবং পানিতে খাবার কখন বেশি হবে আপনারা বুঝতে পারবেন। আমাদের অনেক চাষি আছে পানির মধ্যে কতগুলো মাছ ছাড়ছে নিজেও বলতে পারে না। তখন একটা পর্যায়ে উনি বলে যে ভাই তাহলে খাবারটা দিব কীভাবে? আমরাও একদম ঈদ মধ্যে পড়ে যাই ভেজালের মধ্যে যে আসলে উনি মাছ ছাড়ছে কতটুকু, খাবার দিব কতটুকু। এটা কিন্তু আমরা অনেকেই ওই মুহূর্তে মধ্যে বলতে পারি না। মানে যেটা পার্সেন্টেজ ধরেন আমরা যেটা বডি ওয়েটের সাধারণত 2%, বাংলা মাছকে বলি 2%, কার্প বা তেলাপিয়াকে বলি 4%, এরকম যে পার্সেন্টেজটা বলা হয় তখন কিন্তু বলা হয় না, সম্ভব হয় না। সেক্ষেত্রে এটা টেকনিক্যালি যদি আমরা কাজ করি যে আপনার পুকুরে আপনি যতটুকুই মাছ ছাড়েন, আপনি কখন বুঝবেন যে আপনার পুকুরের পর্যাপ্ত পরিমাণ খাবার, এই পরিমাণ খাবার দিলে আপনার পুকুরের মাছ যথেষ্ট পরিমাণ খাবার পাবে। তো এইটা বিষয় নিয়ে কথা বলো। আমি আমার প্রত্যেকটাই কথা বলি যে আমি যেটা বলি সেটা হলো যে প্র্যাকটিক্যাল, বি প্র্যাকটিক্যাল যেটা হচ্ছে সেটা হলো যে আমরা প্রত্যেকটা খাবার প্র্যাকটিক্যালের উপরেই কথা বলি। মানে একদম আকাশ থেকে একটা কথা পাইলাম তাকে ধরে কথা বললাম বা একটা কোম্পানির মতো কথা বললাম, এরকম না। তো আমার এই যে পানির এই কালারটা দেখেন, পানির বর্তমান যে অবস্থাটা দেখেন, এইখানে কিন্তু উপরে ফেনা ফেনা হয়ে গেছে। মানে এইখানে উপরে যখন ফেনা ফেনা এরকম বাবল হচ্ছে, পানি ভারী হয়ে যাচ্ছে, তখন বুঝবেন এইখানে যে খাবারটা দিচ্ছেন সেই খাবারের অতিরিক্ত হয়ে যাচ্ছে। তখন আপনার খাবারটা কি করতে হবে, কমায় দিতে হবে। এই পুকুরে আমার 1 একর পুকুরে পার ডে বর্তমান 60 কেজি খাবার দিচ্ছে। তার মানে 60 কেজি খাবার এই মুহূর্তে, এই যখন আমি খাবারটা কম দিছিলাম তখন কিন্তু পানির কালার এরকম ছিল না, তখন পানির কালারটা একদম সাদা ফ্যাকসে ছিল। তখন আমি খাবারটা একসঙ্গে বাড়াই দিছি। বাড়াই দেওয়ার কারণে 60 কেজি দেওয়ার কারণে ধরেন এটা 10 থেকে 10 দিনের মাথায় এরকম হয়ে যাচ্ছে। তার মানে আমাদের বুঝতে হবে এখানে যে পরিমাণ আমি 60 কেজি খাবার দিচ্ছি, এখানে 60 কেজি খাবার না, এখানে মোটামুটি আমরা এখন দেখা গেলো যে 40 কেজি বা 50 কেজি খাবার দিব। তো 50 কেজি খাবার দিলেই দেখা গেলো যে যখন এই পানির এই বাবলটা ছাড়িয়ে দেবে না, তখন বুঝতে পারবেন হ্যাঁ পানির কালার, পানির যে খাবার বা মাছের খাবারের ব্যালেন্সটা ঠিক আছে। এইভাবে আপনারা খাবারটা কমাবেন। আর যেটা হলো যে আপনি কখন পানির কালার দেখলেই বুঝতে পারবেন যে আপনার এতটুকু পরিমাণ খাবার হয়ে গেছে। আসেন আপনি দেখাই পানির কালার। আমাদের যে খাবারটা ব্যবহার করি, এই খাবারের যে পানির কালার আসে বা পানির যে কথা বলে মাছ, যে কথা বলে মাছ যে গ্রোথ আসে, আপনি দেখেন আমাদের কিন্তু এই ফাইটোপ্লাঙ্কটন যেটাই জমছে এটা কিন্তু মাছ খাচ্ছে এবং পানির কালার কিন্তু অত্যন্ত সবুজ। এই যে আপনার পানির, আমাদের সবচেয়ে পুকুরের মাছ চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে পুকুরের পানি আপনার মানে সবুজ রাখতে হবে।
অ্যান্ড সবুজ রাখার ভিতরে মানে অনেক ধরনের ফায়দা আছে। সবুজ না রাখতে পারলে লস হবে। সবুজ যখনই পানির কালার সবুজ থাকবে তখন আপনার বুঝতে হবে পানির মধ্যে অক্সিজেন আছে, পানির মধ্যে আপনার অক্সিজেন আছে। যখন আপনার পুকুরের পানি সবুজ হবে না তখন কিন্তু অক্সিজেনের ঘাটতি থাকবে। এটা কিন্তু অনেকে জানি না, যার কারণে আমরা অনেকভাবেই পানির কালার ধরে রাখার চেষ্টা করি। আসলে পানির কালার কোনোভাবেই সবুজ বা ধরে রাখার কোনো বিষয় না। পানিতে যদি জৈব সারের পরিমাণ বেশি থাকে আর খাবার যদি আমরা ঠিকঠাক মতো দিতে পারি, পানির কিন্তু অটোমেটিকলি কালার আসবে। এই কালার নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমরা খাবার কম দেই আর এইদিকে ইউরিয়া সার ছিটাই বা ওই ইউরিয়া ডোজ করি না, এটাতে পানি হয়তো বা কালার আসবে খুব শর্ট টাইমে, আবার কালারটা চলে যাবে, তা না। আর আমরা যেটা বলি ওই পানির কালার আনলে ইস্ট মোলাসেস বা খোল গোবরের যে ডোজটা করতে কই, যে ওইটা আপনারা করলেই আপনার পানির কালারটা চলে আসবে। এটা হলো যে একটা ঘরকে খুঁটি দিয়ে দেওয়ার মতো, যে আপনার খাবারটা কম, খাবারটা যেটা দিচ্ছেন এইটা দিলে পানির কালারটা ঠিক থাকবে। কিন্তু আপনি খাবারই দিচ্ছেন না, ওইটার উপর কখনোই পানির কালার ঠিক থাকবে না। তো আমাদের যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ আমাদের খাবারের যে পানিতে দিচ্ছি, পানিতে যথেষ্ট পরিমাণ মাছ খুবই ভালো পরিমাণ রেজাল্ট আসতেছে এবং গোটা বাংলাদেশে সেমভাবে আমার পুকুরে আসতেছে প্রত্যেকটা প্রজেক্টে। আপনারা চাইলে দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে যে লুজ খাবারটা, আমরা লুজ খাবারটা কী করি, আমরা বস্তা ধরি পুকুরে ঢেলা দিই, বেশ কয়েক জায়গায় ডাইরেক্ট ঢেলা দিই, ঢেলা দিয়ে এই অবস্থায়। তো এইটা পুকুরের মধ্যে এই ওখানে মাথায় নৌকা দিয়ে ছিটাইতে হবে এইরকম কোনো ই নাই, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। পুকুরের মাছ ওই সাঁতার কাটিয়ে আপনার এই কিনারে আসবে, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। আপনি শুধু কয়েকটা স্পটে ভাগ করে দেবেন যাতে মাছগুলো মারামারি হবে না, সুন্দরভাবে খাইতে পারে। তো আজকে যেটা বললাম সেটা হলো যে পানির কালার কীভাবে আপনি বুঝবেন পানির ভিতরে খাবার আছে, এবং পানির কালার কীভাবে ধরে রাখবেন, এবং পানির কীভাবে বুঝবেন পানির খাবারটা বেশি হচ্ছে, এটা বিষয় নিয়ে কথা বললাম। তো আশা করি যদি উপকার লাগে। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।